নমস্কার বন্ধুরা, Bengali food cooking চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আজকে বানাবো পুষ্টিকর ঢেঁকি শাক ভাজি। এই ঢেঁকি শাক ভাজি আমি কিভাবে বানাবো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। একদম Pure VEG এই ঢেঁকি শাক আমি রান্না করব। তো বন্ধুরা, এই ঢেঁকি শাক কিন্তু ভীষণ উপকারী একটা শাক, চোখের জন্য খুব উপকার। এই ঢেঁকি শাক প্রতিদিন যে এই ঢেঁকি শাক খাবে তার চোখের কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, এই যে দেখুন, আমি ঢেঁকি শাকটা এইভাবে কুচি কুচি করে কেটে আগে থেকেই ধুয়ে রেখেছি। এখন আমি রান্না করব। তো চলুন বন্ধুরা, আমি কীভাবে এই ঢেঁকি শাক ভাজি করছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন বন্ধুরা, আমি গ্যাস অন করে দিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো সর্ষের তেল। তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে আমি দু টুকরো করে দিয়েছি। শুকনো লঙ্কাটাকে আমি ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, শুকনো লঙ্কাটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আপনারা ঝালটা যে যেরকম খান সেই পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। এখন ফোড়নটাকে আমি ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, ফোড়ন ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কুচি কুচি করে কেটে রাখা ঢেঁকি শাক। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি 1 চামচ লবণ ব্যবহার করলাম। এখন আমি লবণটাকে শাকের সাথে ভালো করে মিশিয়ে নেব। সামান্য পরিমাণ আমি জল দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ জল দিলাম, তাহলে ঢেঁকি শাক থেকে আরেকটু জল উঠবে, তাহলে শাকটা ভালো সেদ্ধ হবে। তো বন্ধুরা, শাকটা সেদ্ধ হওয়ার জন্য একটা পাত্র দিয়ে ঢেকে দিচ্ছি। তো বন্ধুরা, আমি এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। নিয়ে আমি শাকটাকে নাড়াচাড়া দিয়ে নেব। নাড়াচাড়া দিয়ে আমি আর ঢেকে দেবো না। তাহলে আমি আবার যদি ঢেকে দিই তাহলে শাকের যে একটা কষ ভাব থাকে ঢেঁকি শাকে, সেই কষ ভাবটা বেরিয়ে আসবে, খেতে ভালো লাগবে না। এভাবেই আমি জলটা শুকিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, শাকের জল কিন্তু শুকিয়ে গেছে। আমি আরও ভালো করে ভেজে নেব। আর বন্ধুরা, এই ঢেঁকি শাক ভাজি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা, যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমি ঢেঁকি শাকটা আরও ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ঢেঁকি শাক ভাজি হয়ে গেছে। এখন একটা পাত্রে নামিয়ে নেব। আর বন্ধুরা, আমি কিন্তু ঢেঁকি শাকে আর তেল দিইনি। ওই প্রথম তেলে যে ফোড়ন দিয়ে বসিয়েছিলাম সেই ফোড়ন তেল দিয়ে ভাজা হয়ে গেছে। তো এখন আমি একটা পাত্রে নামিয়ে নেব।
Thank you for watching this video.